হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকের নতুন একটা রোবট ভিডিও এডিটিং নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাইক থেকে রোবট ভিডিও আপনারা কিভাবে এডিটিং করবেন, এর সমস্ত কিছু একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো গাইস, বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এরকম বাইক থেকে রোবট ভিডিও এডিট করতে গেলে আপনারা চাইলে যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো capcut দিয়ে। সো গাইস, এই capcut অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা অন্য যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারেন। তো আমি এখানে ডিরেক্টলি capcut অ্যাপ্লিকেশনটা open করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন capcut অ্যাপ্লিকেশন open হয়ে গেছে। তো আপনারা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি আমি। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারিতে থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো প্রথমে আপনারা এরকম একটা বাইকের ভিডিও শ্যুট করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো বাইক থেকে করতে পারেন। তো আমি এবার এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পরে এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এই ভিডিওর একদম শেষ প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপকাটের লোগো আছে। তো প্রথমে আমি সেই ক্যাপকাটের লোগোটাকে ডিলিট করব। তার জন্য আমি এখান থেকে লোগোর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলিট। তো আমি এখান থেকে ডিলিটে ক্লিক করছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটাকে একটু আমি স্লো মোশন করে নেবো প্রথমে। তো স্লো মোশন করতে গেলে আপনারা এখানে ভিডিওর উপর ক্লিক করছি আমি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন স্পিড। তো আমি এখান থেকে স্পিড অপশানে ক্লিক করছি। স্পিডে ক্লিক করার পর এখানে ফার্স্ট যে একটা অপশান আছে নর্মাল, তো আমি এখান থেকে নর্মালে ক্লিক করছি। নর্মালে ক্লিক করার পর এটাকে আমি একটু স্লো করে নেবো, ঠিক এরকমভাবে একটু স্লো করে নিচ্ছি। স্লো করার পরে এবার আমি একটু ভিডিওটা প্লে করে দেখে নেবো কোন পজিশন থেকে ভিডিওটা নেবো, বাকি যে এক্সট্রা পার্টগুলো আমি ডিলিট করে দেবো। তো প্রথমে প্লে করছি। তো গাইস, ঠিক এরকম পজিশান নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আমি ভিডিওর পার্টে ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন স্প্লিট। তো আমি এখান থেকে স্প্লিট অপশানে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পর ওখান থেকে ভিডিওটা কাটিং হয়ে যাচ্ছে। এবার এই যে বাকি যে এক্সট্রা অংশটা আছে ওই এক্সট্রা অংশটা আমি ডিলিট করে দেবো। তার জন্য আপনারা এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলেট, তো আমি এখান থেকে ডিলেটে ক্লিক করছি। তো গাইস, ভিডিওর এক্সট্রা অংশ ডিলিট হয়ে গেছে। এবার এই যে ভিডিওটা এখানে আছে দেখতে পাচ্ছেন বাইকের ভিডিওটা, এই ভিডিওটা এবারে এখান থেকে আমি ফুল স্ক্রিন করে নেব। তো গাইস, ফুল স্ক্রিন করার পরে এবার এই ভিডিওটাকে এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব।
স্ক্রিনশটের উপর আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এই স্ক্রিনশটটাকে একটু ক্রপ করে নেবো আমি ঠিক এরকমভাবে। তো আপনারা ঠিক এরকম সেম প্রসেসে একটু ক্রপ করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমি যে উপরে কর্নারে দেখতে পাচ্ছি রাইট, তো আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসছি। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের উপরে। এবার আমাদের এরকম বাইক থেকে রোবট ভিডিও কনভার্ট করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশান আছে, এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশান সবার ফোনে আছে। তো আমি আমার ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশান আছে, তো আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনারা এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা লিখবেন পিক্সবার এআই। পিক্সবার এআই লেখার পরে আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন পিক্সবার এআই, তো আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা ফার্স্ট স্টেপে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে এই কর্নারে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন লগ ইন, তো আপনারা এখানে এই লগ ইন অপশানে ক্লিক করবেন। এই লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে আপনারা আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা এখান থেকে আপনারা যে কোনো জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তুমি একটা জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি প্রথমে। তো গাইস, আমার জিমেল দিয়ে লগ ইন করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ইফেক্ট। তো আমি এখান থেকে এই ইফেক্ট অপশানে ক্লিক করছি। তো গাইস, ইফেক্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম দেখবেন অনেকগুলো অপশান শো করবে। তো আপনারা এখানে দেখতে পাবেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন এনিথিং অ্যাবাউট। তো আপনারা এখান থেকে এনিথিং অ্যাবাউটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন এখানে একটা আপলোডের অপশান দেখা যাচ্ছে। আপনারা এখান থেকে এই যে আপলোড অপশান, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে যে বাইকের ফটোটা আমরা স্ক্রিনশট নিয়েছিলাম, সেই স্ক্রিনশট বাইকের ফটোর উপর আমি ক্লিক করছি।
ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ একটু লোডিং নেবে। তো আবার এবার আপনারা এখান থেকে এই যে ক্রিয়েটর যে অপশান আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ক্রিয়েট অপশান আছে আপনারা এখান থেকে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর দেখবেন আপনার বাইক থেকে রোবট অটোমেটিক ভিডিওটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অটোমেটিক রেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ঠিক এরকমভাবে আপনারা তৈরি করে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার এখান থেকে আমি এই ছবিটাকে, ভিডিওটাকে এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আমি এখান থেকে এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। ডাউনলোডে ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো গাইস এবার আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসছি। তো গাইস হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসলাম। এবার আমাদের যে কাজটা করতে হবে, আবার এখান থেকে আমি capcut অ্যাপ্লিকেশনটা open করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন capcut application open হয়ে গেছে। এবার আমি সেই ভিডিওতে ক্লিক করছি। ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে আমি দেখে নিচ্ছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, ঠিক এরকম পজিশনে আসার পরে আবার এখান থেকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটা প্লাস অপশান দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে প্লাস অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে গ্যালারির মধ্যে চলে আসছে। তো আমি গ্যালারি থেকে যে ভিডিওটা আমরা এআই থেকে ডাউনলোড করেছিলাম রোবট ভিডিও, সেই ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু এই ভিডিওটা একটু স্লো মোশন করে নেবো, তার জন্য আবার এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখান থেকে স্পিডে ক্লিক করছি। করার পর এখান থেকে নর্মালে ক্লিক করছি। নর্মালে ক্লিক করার পর এখান থেকে একটু স্লো করে নিচ্ছি আমি হালকা। তারপর এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস এবার আমি একটু ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।